অনেক এবং স্টাইলিশ, খুব প্রিমিয়াম কোয়ালিটি, একদম চায়না ইম্পোর্টেড ফ্যাব্রিক্স দিয়ে তৈরি করা হয়েছে। এটা দেখেন, সো এটা কালারটা আমরা পাইনি, একটাই কালার পেয়েছি আমরা, খুব প্রিমিয়াম।
এই জ্যাকেটটা খুব সুন্দর,
হ্যাঁ, অ্যাশ কালারের ভিতরে খুব প্রিমিয়াম।
জোস দেখেন।
এগুলো ফ্যাব্রিক জিপার পাবেন। এগুলো ফ্যাব্রিক যারা ধরবেন এবং হচ্ছে নিবেন তারা হচ্ছে বুঝতে পারবেন। ভাই এটার জাস্ট আমাদের টেক্সচারগুলো দেখেন, খুব প্রাইস দেওয়া আছে কিন্তু ভাই দেখেন, একটু হেলদি ফর্সা মানুষ আছেন তারা পরলে খুব প্রিমিয়াম লাগবে আপনাদের।
হ্যাঁ, অস্থির ভাই।
এগুলো কিন্তু সম্পূর্ণ চায়না ফ্যাব্রিক্স হবে, কিন্তু এটা লেদার না, আমি বলে দিচ্ছি এটা হচ্ছে চায়না ফ্যাব্রিক্স, ইম্পোর্টেড ফ্যাব্রিক্স ধারা এই প্রোডাক্টটা তৈরি করা হয়েছে।
ওকে,
একদম দিচ্ছি মাত্র 1550 টাকা। এগুলো যারা সরাসরি সামনে এসে দেখবেন তাদের জন্য হচ্ছে বেস্ট কোয়ালিটি হবে। আর আমাদের লেদার নেওয়ার পরে হচ্ছে ফেটে যায়, আপনারা কিন্তু এক্সচেঞ্জ করে আমাদের থেকে যে কোনো প্রোডাক্ট পারচেস করতে পারবেন।
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। অনেকেই চাচ্ছেন যে 2026 সালে শীতের জন্য স্পেশাল কিছু জ্যাকেটের কালেকশন কিনতে, হুডি, সোয়েটশার্ট, দেন হচ্ছে ব্যাগি প্যান্ট কিনতে অথবা জগার্স প্যান্ট কিনতে, জানেন না কোন জায়গা থেকে কিনবেন, তো সেটাকে সহজ করার জন্য আজকে চলে আসলাম হচ্ছে Dhaka new market city complex Biswas বিল্ডার্সের, যেটা হচ্ছে চারতলায় অবস্থিত, লেভেল 3-তে, শপ নম্বর হচ্ছে 88 আর শোরুমের নাম হচ্ছে R STYLE। তাদের কিন্তু এই নামে ফেসবুক পেজ আছে, সেখান থেকে গিয়েও কিন্তু আপনারা এই ধরনের কালেকশনগুলো গ্র্যাব করতে পারবেন। তবে সবাইকে বলবো সরাসরি শোরুমে চলে আসবেন, তাহলে কিন্তু এখানে প্রতিনিয়ত কালেকশনগুলো আপডেট হচ্ছে, সেগুলো দেখে কিনতে পারবেন। আর যারা আসতে পারবেন না সমস্যা নেই, সেক্ষেত্রে কিন্তু ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গা থেকেই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গ্র্যাব করতে পারবেন। আর সেই সম্পর্কে আমাদেরকে আজকে তথ্য দিবে আমাদের রাইহান ভাইয়া।
তো আলহামদুলিল্লাহ ভালো আছে। কি অবস্থা ভাই আপনার?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। সবাই তো বলতেছে মানে আপনার শোরুম থেকে ভিডিও করার জন্য, আজকে আমাদের জন্য কি নিয়ে আসছেন?
আমরা নিয়ে আসছি 2026-এ বেস্ট কোয়ালিটি জ্যাকেট এবং সোয়েটারের কালেকশন। আমাদের কাছে পেয়ে যাবেন 100% অরিজিনাল চায়না ইম্পোর্টেড সোয়েটার এবং ইম্পোর্টেড ফ্যাব্রিক্সের জ্যাকেট কালেকশন পেয়ে যাবেন, যেটা হচ্ছে আর স্টাইলের সব থেকে প্রিমিয়াম কোয়ালিটি এবং সব থেকে রিজনেবল প্রাইসে থাকবে। আমাদের অনেক অনেক ভেরিয়েন্ট জ্যাকেট রয়েছে। আমরা সর্বপ্রথম হচ্ছে বাইকার একটা জ্যাকেট দিয়ে শুরু করব। খুবই চমৎকার একটা জ্যাকেট হবে।
বাইকার জ্যাকেট,
স্বপ্নিল ভাই দেখেন আমাদের এটা লুক, বাইকার জ্যাকেট, এটা জিপার কোয়ালিটি,
হ্যাঁ লুকটা দেখেন। হ্যাঁ আচ্ছা ভাইয়া, সত্যি করে বলবেন এগুলার মানে কোয়ালিটি কেমন হবে?
এটা কোয়ালিটি একদম চায়না ইম্পোর্টেড ফ্যাব্রিক্স দিয়ে তৈরি করা হয়েছে। এটা জাস্ট ম্যানুফ্যাকচার আমাদের দেশে, বাট ফ্যাব্রিক্সটা চায়না থেকে ইম্পোর্ট করা, ফিটিংস আমাদের দেশে। সো এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 3500 টাকা করে, বাট আমরা একটা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি আমাদের স্বপ্নিল ভাই ভিডিও দেখে যারাই আমাদের প্রোডাক্টগুলো অনলাইন অফলাইনে পারচেস করবে তাদের জন্য এটা আমরা দিয়ে দিব অনলি ফর মাত্র আপনার 2650 টাকা। হ্যাঁ, এটার ভিতরে কিন্তু আমাদের চমৎকার একটা ব্ল্যাক কালার থাকবে।
2650।
আমরা ব্ল্যাক কালারটা আপনাদেরকে একটু দেখিয়ে দিব। এই যে আমাদের ব্ল্যাক কালারটা আছে,
আসলে এগুলার ভিতরে কিন্তু বেশ কিছু ডিজাইন আছে, কালার আছে, আমরা দেখিয়ে দিচ্ছি দেখেন।
হ্যাঁ এই যে দেখেন, এই যে এগুলো হচ্ছে বাইকার জ্যাকেট এবং আমাদের ব্যাক সাইডটা দেখেন কি চমৎকার ব্যাক সাইড।
সেম ডিজাইনের, এটা হচ্ছে ব্ল্যাক।
হ্যাঁ ম্যাম, এগুলো কিন্তু 100% অরিজিনাল চায়না ফ্যাব্রিক্স হবে, ম্যানুফ্যাকচার আমাদের দেশে, ঠিক আছে।
জি,
এবং এগুলো কোয়ালিটি খুবই বেস্ট হবে। এগুলো যারা হচ্ছে প্রচুর শীত আছেন, শীতেও পড়তে পারবেন তাদের জন্য। এগুলো কিন্তু হাওয়া বাতাস ঢুকবে না। সেম প্রাইস থাকবে এগুলোর মাত্র আপনার থাকছে 2650 টাকা করে।
অনলি 2650।
তারপরে আমাদের লেদারের ভিতরেও জ্যাকেট আছে। হ্যাঁ, এটা কিন্তু আমাদের সম্পূর্ণ অরিজিনাল চায়না লেদার হবে এটা আমাদের না, এটা ফেটে যাওয়ার চান্স নেই, এগুলোতে গ্যারান্টি পাবেন আপনারা।
লেদার ভাই, এটা কি ফেটে যাওয়ার চান্স আছে?
যদি আমাদের লেদার নেওয়ার পরে হচ্ছে ফেটে যায়, আপনারা কিন্তু এক্সচেঞ্জ করে আমাদের থেকে যে কোনো প্রোডাক্ট পারচেস করতে পারবেন।
আচ্ছা,
শুধু আমাদের জ্যাকেটের গ্যারান্টি দিচ্ছে তা না, আমাদের অল প্রোডাক্ট যে কোনো প্রোডাক্ট পারচেস করবেন সেই কোনো প্রোডাক্টই আপনারা কিন্তু গ্যারান্টি পেয়ে যাবেন।
তো সেক্ষেত্রে দাম কত হবে?
সো এটা দেখেন কি প্রিমিয়াম ভাইয়া, খুব প্রিমিয়াম। আমাদের যে কাজগুলো দেখেন এবং হচ্ছে আমাদের যে জিপার কোয়ালিটিগুলো, আমরা যদি ভিতরের শেরফাগুলো দেখাই, দেখেন কত চমৎকার, ঠিক আছে?
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, ভিতরে শেরপা থাকবে, ডাবল লেয়ার থাকবে আর কি, হেভি কোয়ালিটির।
এগুলো প্রিমিয়াম কোয়ালিটি। এটা থাকছে 2990 টাকা ভাইয়া, 2990 টাকা।
2990।
আমাদের ভিতরে এগুলোর ভিতরে আরেকটা ডিজাইন আছে, আমরা যদি একটু ডিজাইনটা আপনাদের দেখাই, খুব প্রিমিয়াম এগুলো।
এটা ভালো লাগছে ভাই,
এটা খুব করা, মানে যে দেখবে ভাই তার ভালো লাগার মতনই। জাস্ট আমাদের দেখেন ফ্যাব্রিক্সের টেক্সচার এবং এখানে
আমার নিজের কাছেও অনেক ভালো লেগেছে। আর কাপড়টা কিন্তু ভাই একেবারে কুচকুচে কালো। হ্যাঁ,
একদম জেড ব্ল্যাক একটা লোগো দেখবে, খুবই চমৎকার ব্র্যান্ডের।
লাইটের জন্য হয়তো বা কালারটা একটু লাইট ডিপ আসতে পারে, বাট এটা একেবারে কুচকুচে কালো।
হ্যাঁ, ফুল জেড ব্ল্যাক হবে ভাইয়া। এগুলো যারা সরাসরি সামনে এসে দেখবেন তাদের জন্য হচ্ছে বেস্ট কোয়ালিটি হবে। আর আমার অফার হচ্ছে আমাদের, আমরা গত ভিডিওতে 10% ডিসকাউন্ট দিয়েছিলাম, এটা আমাদের নতুন একটা আউটলেট এই জন্য, বাট আজকে 10% ডিসকাউন্ট দিব না, আজকে ঢাকার বাইরে সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি করে দিচ্ছি আমরা।
মানে সবসময় একটা না একটা মানে ধামাকা অফার থাকবেই।
হ্যাঁ, অফার থাকবে, কিন্তু যারা শপে এসে নেবেন তারা তো আর হচ্ছে ডেলিভারি চার্জ পাবে না, তাদেরকে আমরা ওই পরিমাণ যে ডেলিভারি চার্জের টাকাটা ওটা আমরা তাদেরকে গিফট করে দিব।
<laughs> যাক আলহামদুলিল্লাহ, ভাইয়া কিন্তু আপনাদেরকে ভালো ধামাকা অফার দিচ্ছে, আপনারা চলে আসুন এখনই।
ওকে, ঠিক আছে। সো এগুলো পেয়ে যাবেন মাত্র 2990 টাকা ভাইয়া। হ্যাঁ, তারপর আমাদের আরেকটা মোস্ট ফেমাস একটা ব্র্যান্ডের খুব ইউনিক একটা জ্যাকেট আছে ভাই, ইউনিক।
2990।
হ্যাঁ, এই একটা দেখেন।
এই জায়গাটা খুব সুন্দর,
সো এটা কালারটা আমরা পাইনি, একটাই কালার পেয়েছি আমরা, খুব প্রিমিয়াম। এবং ব্র্যান্ডটা পাবেন হচ্ছে আপনার, হ্যাঁ ব্র্যান্ড পাবেন টেইলারের, খুবই চমৎকার একটা ব্র্যান্ড।
পাইপিনের ভিতরে তো ভাই এটা তো হেভি কোয়ালিটির ভাই। এটা জিপাটা খুলেন তো দেখি তো কি অবস্থা।
এটা জিপারটা আমি একটু খুলে দিই, এটা প্যাডিং করা আছে ভাইয়া, সম্পূর্ণ প্যাডিং করা আছে, ভিতরে হাওয়া বাতাস কিছুই প্রবেশ করবে না।
ভিতরে প্যাডিং করা থাকবে।
যারা আমাদের দেশে সেন্ট মার্টিন বা হচ্ছে পাহাড় অঞ্চলে যাবেন তাদের জন্য বেস্ট হবে এগুলো। সো এটা পাচ্ছেন মাত্র আপনার 2250 টাকা, অনলি 2250।
অনলি 2250।
এটা আমাদের ট্যাগে যে প্রাইসটা দেওয়া আছে ভাই দেখেন 3600 টাকা দেওয়া আছে, বাট আমরা ডিসকাউন্ট করে 2250 টাকা দিয়ে দিয়েছি একদম সীমিত প্রফিটে।
রাখবেন কত?
ওকে, 2250 টাকা থাকছে।
অনলি 2250।
তো এগুলোর ভিতরে আমাদের অনেক অনেক জ্যাকেটের কালেকশন আছে ভাই, একটু ধৈর্য সহকারে যদি ভিডিওটা দেখেন আপনারা কিন্তু আমাদের থেকে কালেকশনগুলো পারচেস করতে পারবেন। সো এটা দেখেন ভাই, শেরফার ভিতরে যারা চাচ্ছেন, হ্যাঁ আবার চাইলে কিন্তু শেরপাটা খুলে নিয়ে রাখতে পারবেন, মানে কাস্টমাইজ করতে পারবেন। এগুলো কিন্তু সম্পূর্ণ চায়না ফ্যাব্রিক্স হবে, কিন্তু এটা লেদার না, আমি বলে দিচ্ছি এটা হচ্ছে চায়না ফ্যাব্রিক্স, ইম্পোর্টেড ফ্যাব্রিক্স দ্বারা এই প্রোডাক্টটা তৈরি করা হয়েছে, একদম অরিজিনাল যে ইম্পোর্টেড প্রোডাক্টটা আছে ওইটার শেপে তৈরি করা হয়েছে।
ওকে,
সো এটা দিচ্ছি 2650 টাকা অনলি ফর আমাদের। সো এটার ভিতরে কিন্তু আমাদের আরেকটা ডিজাইন আছে, আমরা একটু ডিজাইনগুলো দেখা দেই। এই একটা দেখেন শেরফার ভিতরে খুবই চমৎকার। এগুলো জাস্ট জিপার কোয়ালিটি এবং হচ্ছে আমাদের যে টেক্সচারগুলো আছে এগুলো দেখবেন, ঠিক আছে, খুব প্রিমিয়াম কোয়ালিটি হবে। এগুলো সব জায়গায় 3500 টাকা করে দিয়েছে, বাট আমরাই দিচ্ছি 2650 টাকা। আমাদের থেকে প্রোডাক্ট নেওয়া লাগবে এমন কোনো কথা নেই, আপনারা ঢাকা নিউ মার্কেট ঘুরে এসে আমাদের থেকে প্রোডাক্ট পারচেস করবেন যদি আপনারা কম পান, ঠিক আছে, এবং সব থেকে প্রিমিয়াম কোয়ালিটির আমাদের থেকে পাবেন আপনারা।
সেটাই,
সো এটা 2650 টাকা থাকছে।
রেটটা কিন্তু একেবারে পানির দামে পেয়ে যাচ্ছেন।
তারপর এটার ভিতরে কিন্তু একটা চমৎকার কালার আছে ভাইয়া, এই একটা কালার দেখেন খুবই চমৎকার।
হ্যাঁ, এই কালারটা খুব সুন্দর দেখেন।
এটা জাস্ট আমাদের ভাই আপনাদের ফ্যাব্রিক্সের টেক্সচারগুলো একটু দেখা দেন, মানে মনে হবে এগুলো লেদারের, বাট আমি বলে দিচ্ছি এগুলো কিন্তু লেদার না, এটা চায়নার অরিজিনাল ফ্যাব্রিক্স, 100% অরিজিনাল ফ্যাব্রিক্স। কেউ যদি প্রমাণ করা যায় এটা আমাদের দেশি ফ্যাব্রিক্স, তো এগুলো বানানো সম্ভব না, এগুলো সম্পূর্ণ চায়না থেকে আসে, ম্যানুফ্যাকচার শুধু আমাদের দেশে, এবং একদম 100% চায়নার থেকে বেস্ট কোয়ালিটি হবে এগুলো। সো এগুলো প্রাইস দিচ্ছি আমরা মাত্র আপনার এই 2650 টাকা করে ভাই, 2650 টাকা করে দিচ্ছি।
2650,
আমাদের আরও একটা চমৎকার ভেরিয়েন্ট আছে, আমাদের দেখে দিব, একটা দেখেন খুব চমৎকার ভাই, এবং আমাদের ব্যাক সাইডে একটা লোগো দেওয়া আছে খুব প্রিমিয়াম সেগমেন্টের, এবং এগুলো সেলাই বলেন, আমাদের লোগো বলেন, কন্ট্রাস্ট বলেন, পকেট বলেন, এক কথা খুব চমৎকার করে ডিজাইনগুলো করা হয়েছে। সোয়েটার প্রাইস দিচ্ছি 2650 টাকা।
2650।
2650 টাকা দিচ্ছি। এবার দেখাবো আমরা আরেকটা চমৎকারের ভিতরে একটা জ্যাকেট, যেটা ইউনিক এবং স্টাইলিশ, খুব প্রিমিয়াম। জ্যাকেটের লুকটা দেখেন ভাই, এটা যদি আমি পরি খুব চমৎকার লাগবে ভাই।
ভাই এই জায়গাটা আমার কাছে অনেক ভালো লেগেছে।
এবং এটা আমাদের ফ্যাব্রিক্সটা দেখেন, সম্পূর্ণ কুয়াশা ভেলভেটের ভিতরে একটা ফ্যাব্রিক্স থাকবে এবং ডিজাইনটা খুবই চমৎকার।
কুয়াশা ভেলভেট।
এটা সাইজ পাচ্ছেন তিনটা এম এল এক্সেল। আচ্ছা, সাইজের কথা একটা জিনিস বলে দেই, আমাদের এই জ্যাকেটগুলো কিন্তু আপনার XL, double XL, 3XL হয়ে থাকে এবং হচ্ছে কিছু কিছু ভিতরে এমও হয়ে থাকে। সো যারা নেবেন আমাদেরকে আপনার চেস্ট এবং লংটা বলে দিবেন, আমরা আপনাদের পারফেক্ট সাইজটা মেপে আপনাদেরকে আমরা দিয়ে দেবো ইনশাল্লাহ। সো এটা প্রাইস থাকছে ভাইয়া মাত্র আপনার 1890 টাকা।
1890,
1890 টাকা আমরা রিজনেবল প্রাইস রাখার চেষ্টা করেছি, যেহেতু সব ভাই ব্রাদাররা আমাদের এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারে। ওকে, সো তারপর আমাদের রয়েছে আমাদের একটা ভার্সিটি জ্যাকেট রয়েছে। সো এটার সাইজগুলো কম আছে, আমরা সেল দিয়ে দিয়েছি। এটা সাইজ পাবেন এল আর হচ্ছে এক্সেল সাইজটা পেয়ে যাবেন। সো এটার প্রাইস আমাদের হচ্ছে 2290 টাকা ট্যাগিং প্রাইস দেওয়া আছে, আমরা এটা দিচ্ছি মাত্র 1550 টাকা। যেহেতু এটা সাইজ কম আছে এই জন্য আমরা একটা অফার দিয়ে দিলাম।
1550।
শ্যাকেটটা দেখেন কি চমৎকার একটা শ্যাকেট, এবং ফ্যাব্রিক্সগুলো খুবই প্রিমিয়াম ভাই।
এই জ্যাকেটটা আমার কাছে ভালো লেগেছে।
ধরেন আপনি এই প্রোডাক্টটা নিয়েছেন আমার থেকে, নেওয়ার পরে যদি প্রোডাক্টটা ভুসকা উঠে গেছে বা সেলাই ফেটে গেছে, এক্সচেঞ্জ করে আপনারা একটা প্রোডাক্ট আমাদের থেকে পারচেস করতে পারবেন। আমরা এটা গ্যারান্টি দিয়ে দিচ্ছি আপনাদেরকে, কারণ সো এটার দাম দিচ্ছি মাত্র ভাই 1690 টাকা ভাই, 1690 টাকা।
দাম কত হবে ভাই এটা? 1690 টাকা।
এটা কিন্তু একদম ফিক্সড প্রাইস থাকবে আমাদের। ওকে, এটা ফিক্সড প্রাইস থাকবে।
জি ভাইয়া,
তারপরে আমাদের রয়েছে, এটার ভিতরে একটা কালার রয়েছে ভাইয়া, খুব, হ্যাঁ এটা হচ্ছে অফ হোয়াইট টাইপের একটা কালার।
এটার ভিতরে কালার আছে, লাইক এই কালারটা দেখতে পারেন, খুব সুন্দর।
ফ্যাব্রিক্সগুলো খুব প্রিমিয়াম হবে ভাইয়া, দেখেন ফ্যাব্রিক্সগুলো, ঠিক আছে।
হ্যাঁ, প্রিমিয়াম ফ্যাব্রিকের ভিতরে।
মানে যারা আমাদের ঢাকাতে তো তেমন একটা শীত পড়ে না, খুব কম পড়ে, সো তাদের জন্য কিন্তু আমাদের এই জ্যাকেটগুলো একদম বেস্ট কোয়ালিটি হবে ভাইয়া। সো এগুলো পাচ্ছেন 1690 টাকা করে ভাইয়া, 1690 টাকা পাচ্ছেন। তারপর আমাদের কাছে আরো অনেক অনেক জ্যাকেট আছে, আমরা এখন একটু হুডির ভিতরে চলে যাচ্ছি, হুডির ভিতরে চলে যাব।
ওকে ভাই, হুডির ভিতরে বেশ কিছু ডিজাইন আছে, দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ, এই একটা রেড কালার দেখেন, চমৎকার একটা ব্র্যান্ডের এমব্রয়ডারি করা আছে, ডিজাইনটা খুবই ইউনিক হবে। এগুলো যারা একটু হেলদি ফর্সা মানুষ আছেন তারা পরলে খুব প্রিমিয়াম লাগবে আপনাদেরকে। এবং আমাদের ফ্যাব্রিক্সগুলো খুবই ভালো হবে। আমাদের হুডির যদি কোনো ভুসকা বা হচ্ছে ফিজিক্যালি কোনো প্রবলেম হয় আপনারা কিন্তু আমাদেরকে এক্সচেঞ্জ করে যে কোনো প্রোডাক্ট আমাদের থেকে পারচেস করতে পারবেন আপনারা। ওকে, এটা রেট দিয়ে দিব হচ্ছে আমরা 1490 টাকা ফিক্সড প্রাইস থাকবে আমাদের।
আচ্ছা, রেট রাখা যাবে কত এটা? 1490।
হ্যাঁ, ফিক্সড প্রাইস থাকবে। এটার ভিতরে কিন্তু আমাদের আরো ডিজাইন কালার ভেরিয়েন্ট আছে। আমাদের হুডির কালেকশন কিন্তু আরো অনেক কালেকশন ঢুকবে ভাই, হ্যাঁ।
জি অবশ্যই,
জাস্ট আমরা হচ্ছে এখন ওই পরিমাণ শীতটা পড়ে না, এই জন্য আমরা কালেকশন কম দেখাচ্ছি। এটাও থাকবে মাত্র 1490। এটা পাবেন আপনার টেইলার ব্র্যান্ডের ভিতরে পেয়ে যাবেন। এটা আমাদের প্রাইস দেওয়া আছে কিন্তু ভাই দেখেন 2000 টাকা প্রাইস দেওয়া আছে এটার। ওকে, বাট আমরা এটা দিচ্ছি মাত্র 1490 টাকা।
অনলি 1490।
হ্যাঁ, 1490। আমাদের কাছে হুডির আরো ইউনিক ইউনিক ডিজাইন আছে, আমরা এক এক করে
প্রচুর ডিজাইন আছে ভাই, সব দেখানো সম্ভব না।
হ্যাঁ ভাই, হুডির আমাদের অনেক ডিসপ্লে দিতে পারি নাই, কারণ আমাদের হচ্ছে ডিসপ্লে দেওয়ার জায়গা নাই। এই একটা মাল দেখেন কি করা ভাই, এটার জাস্ট আমাদের টেক্সচারগুলো দেখেন খুব প্রিমিয়াম।
হ্যাঁ, অস্থির ভাই,
হ্যাঁ, এবং কাপড়ের ভুসিয়া গ্যারান্টি থাকবে। হুডি মানে হুডি কিন্তু অনেক কম দামে কিন্তু আপনারা নিতে পারবেন, 500 টাকা, 700 টাকা, 800 টাকা হুডি পাবেন। বাট ওগুলো ভুসকা উঠে যাবে, শিরা নষ্ট হয়ে যাবে, বা হচ্ছে ফ্যাব্রিক্সটা আপনি বেশি দিন পরতে পারবেন না। বাট আমাদের তো গ্যারান্টি পাচ্ছেন আপনারা, ঠিক আছে? এই জন্য আমাদের এগুলো প্রাইস থাকছে মাত্র 1490 টাকা, ফিক্সড প্রাইস থাকবে এগুলোর।
অনলি 1490,
ওকে, একদম ফিক্সড প্রাইস থাকবে 1490 টাকা। আর তাছাড়া কিন্তু আমাদের যে অফারগুলো আছে সেগুলো তো আমরা বললাম, ঢাকার বাইরে সম্পূর্ণ জায়গায় আমাদের ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন। যারা হচ্ছে শপে এসে নেবেন তাদের জন্য আমরা এক্সট্রা একটা ডিসকাউন্ট কিন্তু দিয়ে দিব আমরা, যারা শপে এসে পারচেস করবেন। সো এবার চলে যাবো আমরা একদম অরিজিনাল চায়না ইম্পোর্টেড সোয়েটারের দিকে। ওকে ভাই, এগুলো কিন্তু আমাদের দেশের ফেব্রিক্সও না, চায়না থেকে ইম্পোর্ট করা ফ্যাব্রিক্সও না, ফ্যাব্রিক্সটাই হচ্ছে অরিজিনাল চায়না।
একদম চাইনার, চায়নাতে কিন্তু ফিটিং, চায়নাতে ফিনিশিং, চায়না থেকে চলে আসছে সরাসরি এয়ার এর মাধ্যমে।
এই যে চায়নার ট্যাগটা দেওয়া আছে। আচ্ছা, এগুলো কিন্তু হ্যাঁ, বা এগুলো কিন্তু ভাইয়া আপনার সব জায়গায় হচ্ছে 1890, 2090 বা 2000, বসুন্ধরাতে এগুলো 3-3.5 হাজার করে সেল করে। বাট আমরা এগুলো দিচ্ছি মাত্র 1750 টাকা, ফিক্সড প্রাইস থাকবে এগুলো আমাদের 1750।
1750।
এটার ভিতরে কালার ভেরিয়েন্ট ডিজাইন আছে আমাদের।
বেশ কয়েকটা কালার ডিজাইন আছে, দেখিয়ে দিচ্ছি দেখেন।
হ্যাঁ, আমাদের এই একটা দেখেন ব্ল্যাকের ভিতরে জিপার পাবেন। এগুলো ফ্যাব্রিক যারা ধরবেন এবং হচ্ছে নিবেন তারা হচ্ছে বুঝতে পারবেন, মানে হ্যাঁ 100% অরিজিনাল।
এটা কি 100% অরিজিনাল চায়না?
কেউ যদি প্রমাণ করতে পারে এটা আমাদের দেশীয় ফ্যাব্রিক্স অথবা হচ্ছে দেশ লোকাল প্রোডাক্ট, তাকে আমরা হচ্ছে এরকম 100 পিস প্রোডাক্ট আমরা তাকে গিফট করে দিব, ঠিক আছে?
ওকে, বুঝতে পেরেছি।
এত প্রিমিয়াম কোয়ালিটি এগুলো। সো এগুলো আমাদের হচ্ছে প্রাইস থাকে 1750 টাকা ভাইয়া, 1750।
1750 টাকা মাত্র।
তারপর আমাদের আরো ভেরিয়েন্ট রয়েছে জিপারের ভিতরে, আমরা দেখে দিচ্ছি। এই একটা কন্ট্রাস্টের ভিতরে দেখেন জিপার, হ্যাঁ অ্যাশ কালারের ভিতরে খুব প্রিমিয়াম।
এটা জোস দেখেন,
এগুলো ফ্যাব্রিক্স যারা ধরবেন তারা বুঝতে পারবেন। কালকে আমার এক
এগুলা কি পরলে ভালো লাগে।
কাস্টমার আসছে একটা নেওয়ার জন্য, কালকে সে তিনটা নিয়ে গেছে শুধু এই একই প্রোডাক্টগুলো, মানে এত কোয়ালিটিফুল, এগুলো পরলে সব ভালো লাগবে। হ্যাঁ, আবার আরেকটা দেখা দেই, এই একটা দেখেন খুব প্রিমিয়াম। হ্যাঁ, সো এটার প্রাইস থাকছে সেম। আচ্ছা, একটা কথা বলে দেই, এগুলো সাইজের বিষয়টা বলে দিই। এগুলো সাইজ কিন্তু হ্যাঁ আমাদের মেজারমেন্ট না, এম এল এক্সেল এরকম না, এগুলো সাইজ শুরু হবে এক্সেল থেকে। আপনারা জাস্ট আপনাদের চেস্ট এবং লংটা আমাদেরকে বলে দিলে আমরা আপনাদেরকে পারফেক্ট সাইজটা দিয়ে দিব। এবার আমরা চলে যাবো চায়না ইম্পোর্টেড ফ্যাব্রিক্সের ভিতরে, সোয়েটারের ভিতরে। মানে এটা হ্যাঁ, এটা হচ্ছে আমাদের দেশে ফিটিং হচ্ছে, বাট ফ্যাব্রিক চায়না ইম্পোর্টেড, খুব প্রিমিয়াম হবে।
সোয়েটার
সাইজ পাবেন তিনটা, এম এল এক্সেল, প্রাইস থাকছে 1250 টাকা। এখান থেকে আমরা হচ্ছে 100 টাকা করে কমিয়ে দিচ্ছি 1150 টাকা।
1150 টাকা মাত্র।
হ্যাঁ, 1150 টাকা। এটা আমাদের 10% ডিসকাউন্ট দিয়েছিলাম, বাট হ্যাঁ বিলিভ মি 10% ডিসকাউন্ট আমাদের তেমন একটা প্রফিট থাকে না, এই জন্য আমরা 100 টাকা করে লেস করে দিচ্ছি। ওকে, মাত্র 1150 টাকা থাকছে। ওকে, এগুলো কিন্তু একদম ফিক্সড প্রাইস থাকবে ভাইয়া, একদম ফিক্সড প্রাইস 1150 টাকা ফিক্সড প্রাইস থাকবে এগুলো।
হ্যাঁ, এগুলো সবগুলো কিন্তু একদম থাকবে।
আমাদের আরও অনেক সোয়েটার সোয়েটশার্ট আছে, আমরা দেখিয়ে দিচ্ছি এক পলকে। এটা দেখেন মাত্র 1250 এগুলো।
এটা খুব সুন্দর, মাত্র 1250।
তারপরে আমাদের রয়েছে একটা দেখেন 1250, সাইজ তিনটা ML XL।
এটা হচ্ছে ব্লুর ভিতরে,
তারপরে আমাদের একটা রয়েছে 1250, অনেক ডিজাইন ভেরিয়েন্ট আছে ভাই অনেক। তারপরে একটা রয়েছে খুব প্রিমিয়াম, এটা দেখেন ফ্যাব্রিক্সটা দেখেন, দুইটা কালার পাবেন ভাই, এটা দুইটা কালার পাবেন 1250।
ফ্যাব্রিকটা খুব জোস। হ্যাঁ, হোয়াইটের ভিতরে,
তারপরে রয়েছে একটা দেখেন 1250 টাকা।
এটাও সুন্দর।
তারপরে রয়েছে আপনার এইটা দেখেন খুব প্রিমিয়াম, কুয়াশা ভেলভেটের ভিতরে প্রিমিয়াম হবে মাত্র 1250। এগুলো প্রত্যেকটা গ্যারান্টি থাকবে ভাইয়া, প্রত্যেকটা প্রোডাক্টে গ্যারান্টি থাকবে। এই একটা দেখেন 1250। তারপরে আমাদের এই একটা দেখেন, এটাও থাকছে 1250। তারপরে আমাদের রয়েছে এই একটা রয়েছে, এটাও খুব প্রিমিয়াম 1250 টাকা। এবার চলে যাব, আরও কলার লইতে আছে, বললাম না আমাদের কালেকশন দেখাতে দেখাতে ক্লান্ত হয়ে যাবো, বাট কালেকশন শেষ হবে না। এই একটা দেখেন মাত্র 1250।
হ্যাঁ সেটাই, দেখেন মাত্র 1250।
তারপর রয়েছে এটা দেখেন 1250।
এটা কত ভাই? 1250।
তারপর রয়েছে এটা 1250 টাকা। তারপরে রয়েছে এটা 1250 টাকা। ও ভাই ক্লান্ত হয়ে গেছি ভাই মাল দেখাতে দেখাতে।
সেটা, এগুলা কিন্তু ওয়েট আছে ভালো,
সো 1250, এটা পাচ্ছেন 700 টাকা, এক পিস আছে এল সাইজ, যার নেবেন নিয়ে নেবেন। সো এটা পাচ্ছেন 1250, এটা কালোটা শেষ, এটাই আছে।
1250।
তারপর আমাদের মিডিয়াম রেঞ্জের কলার আছে, মিডিয়াম রেঞ্জের কলার এগুলো আমাদের অনেক বেশি প্রাইস ছিল, বাট সাইজ কম, এই জন্য অফার দিয়ে দিচ্ছি মাত্র 790 টাকা করে।
আসলে এগুলা কিন্তু ম্যাক্সিমাম গুলা সাইজ নেই, এখন যেগুলো দেখানো হচ্ছে। 790,
790, এই যে দেখেন 790 টাকা। দ্রুত নক দিবেন। আচ্ছা আমি একটা কথা বলে দিই, আপনার অফার দেওয়ার এক সপ্তাহের অফার দেয় আপনারা, তারপরে হচ্ছে অফার চান, কিন্তু এর ব্যাপার পসিবল না। এই ভিডিওতে যে অফারগুলো দিয়েছি আপনারা কিন্তু অফারের ভিতরে প্রোডাক্টগুলো নেওয়ার চেষ্টা করবেন। মাত্র 750। এই যে দেখেন 950 টাকা, 950।
এটা হবে 950 টাকা মাত্র।
এগুলো ফ্যাব্রিক্স ধরলে বুঝতে পারবেন।
প্রচুর ডিজাইন আছে ভাই, দ্রুত আসতে হবে, তাহলে সরাসরি দেখে নিতে পারবেন।
950, ঠিক আছে ভাই। এগুলো আমি ডিটেলসে কাপড়গুলো দেখাতে পারছি না, যারা শপে আসবেন অথবা যারা নেবেন আমাদেরকে ভালো করে ভিডিও কল দিয়ে দেখতে পারবেন। দেখেন খুব প্রিমিয়াম, এটা হচ্ছে কোয়েশ্চেনের ভিতরে খুবই চমৎকার।
হ্যাঁ সেটাই,
এটা থাকছে মাত্র 1050।
অনলি 1050,
হ্যাঁ, একটা রয়েছে 1050, এটা খুবই সুন্দর ভাইয়া, 1050।
1050 টাকা,
ওকে, তারপর আমাদের নতুন আরও প্রোডাক্ট আসছে, দেখেন এগুলো থাকছে মাত্র 1100 টাকা।
অনলি 1100।
1100 টাকা থাকছে এটা, কারণ এটা রেট বেশি, ফিক্সড প্রাইস থাকবে ভাই, আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট ফিক্সড প্রাইস থাকবে। দেখেন মাত্র 1100 টাকা থাকছে এটা। ওকে,
ভাই এত পরিমাণে ডিজাইন, যদি না আসেন অনেক কিছু মিস করবেন।
তারপরে রয়েছে এই একটা দেখেন খুবই চমৎকার 1100 টাকা। তারপরে রয়েছে আপনার এটা দেখেন, এগুলো থাকছে 1050 করে। ওকে, 1050 করে।
1050,
তারপরে রয়েছে এটা 1050 টাকা।
তারপরে আমাদের ভাই আরও অনেক কালেকশন আছে, আজকে আর দেখাতে পারছি না, আরও 15 থেকে 20টা সুইপ শার্টের মডেল রয়ে গেছে। যারা আমাদের শপটিতে আসতে যাচ্ছেন, আমাদের শপ লোকেশন হচ্ছে Dhaka New Market City Complex Biswas Builders লিফটের 3, একদম এক্সিলেটারের সামনে আসলে আমাদের এই শোরুমটি আপনারা পেয়ে যাবেন। আর তাছাড়া আমাদের আরেকটি আউটলেট আছে, ওই আউটলেট আপনারা ভিজিট করতে পারেন। তো আমাদের কালেকশনগুলো ঢাকা ঢাকা বাইরে যে কোনো জায়গায় পারচেস করতে পারবেন। শুধুমাত্র আমাদেরকে 300 টাকা অগ্রিম পেমেন্ট করে দেবেন। সারা বাংলাদেশে আমরা প্রোডাক্টগুলো আপনার হাতে দিয়ে দেবো, আপনারা প্রোডাক্ট চেক করে প্রোডাক্ট নিতে পারবেন। 300 টাকা অ্যাডভান্স করার পরে যদি দেখেন প্রোডাক্ট পছন্দ হয় না, আপনাদের ডেলিভারি চার্জের টাকা রেখে আপনাকে বাদ বাকিটা ইনশাল্লাহ ব্যাক দেওয়া হবে রাইডার সামনে থাকা অবস্থায়। আজকে বন্ধু এখানে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।